অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক উমরা থেকে অন্য উমরা পর্যন্ত মধ্যবর্তী এই 1 বছর হোক, 10 বছর হোক, 20 বছর হোক, এক উমরা থেকে অন্য উমরা করলে মধ্যবর্তী সময়ের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওয়াল হাজ্জুল মাবরুরি লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। এবং যেই ব্যক্তি হজ্জে মাবরুর সম্পাদন করে, কল্যাণ করে একটি হজ করে, তার বিনিময় একমাত্র এই জান্নাত। যে ব্যক্তি হজ্জে মাবরুর করে আসতে পারে, তার বিনিময় জান্নাত ছাড়া কিছুই হতে পারে না। তার মানে সেই ব্যক্তি জান্নাত অর্জন করে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য এই হজ আমরা সম্পাদন করতে হবে। এই হজের জন্য আমাদেরকে টাকা জমাতে হবে। এই হজের জন্য আমাদের ভিতরে একটা জেদ, একটা মনোভাব আমাদেরকে সৃষ্টি করতে হবে। কারণ এই হজের দ্বারা মানুষের ভিতরে সমস্ত অহংকার, সমস্ত বর্ণ বিভেদ, দেশ বিভেদ, সব কিছু ভুলে মানুষ সমস্ত জাতি বিভেদ ভুলে সেইখানে হজের মধ্যে এরকম 198টা দেশ থেকে মানুষ এসে হজের মৌসুমে মানুষ একসাথ হয়ে গোটা পৃথিবীর মুসলিম জাতি এবং অমুসলিম জাতিকে এই কথা বোঝায় যে মুসলমান মুসলমানরা কতই আপন। সুবহানাল্লাহ। মুসলমানরা মুসলমানরা কত আপন, এটা কোথায় বোঝায়? এই হজের মৌসুমে যাইয়া বিশাল একটা মজমা, 20 লাখ 50 লাখ মানুষের এই মজমার মধ্যে বোঝায় গোটা পৃথিবীর মুসলমানরা অনেকটাই আপন। তাদের মধ্যে মাসলাকগত যদিও কোনো বিপরীততা থাকে, ভিন্নতা থাকে, কিন্তু মূল অর্থে মুসলমানরা কিন্তু পরস্পর ভাই, পরস্পর বড়ই আপন। এজন্য এই হজের সৌন্দর্য আমাদেরকে পালন করতে হবে, এটা ধরে রাখতে হবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।